একান্ত মনের অতল গভীরে নির্বাক কিছু স্মৃতি নড়ে চড়ে। ওরা আছে, ওরা ছিল পড়ে চিলেকোঠার ধুলিমাখা ঘরে। বিষণ্ণ নির্জনে কোনো একদিনে হাত পরে তুলে রাখা বিনে, তানের ঝঙ্কারে বেজে ওঠে হারানো সুর আজ বড় মিঠে। প্রকাশ্যে যে ছিল উপেক্ষিত, কোন গহীনে আজ সে সুরক্ষিত। শত বিস্মৃতির শত কাজে চন্দ্রপ্রভা হয়ে সে বিরাজে। শত বিস্মৃতির শত কাজে চন্দ্রপ্রভা হয়ে সে বিরাজে।